মুফতি রাকিবুল ইসলাম এক কওমি অঙ্গনের এক হুজুর, নুরানি এক মাদ্রাসা দিয়েছে। এখন সে বেচারা শুধু ফোন করে করে মানুষকে বাহাসের চ্যালেঞ্জ দেয়। এক সমানে এক ডজন রে ফোন দেয়। আমারও একদিন ফোন দিয়েছে, আমি বলেছি সে বাহাসের চ্যালেঞ্জ দিলে আমি তাকে চ্যালেঞ্জ গ্রহণ করব। সে আমারে ফোন দিয়েছে, আমি বলছি ঠিক আছে ভাইজান, আপনি যদি আমার সাথে বসতে চান ঠিক আছে। বাহাসের ডেট তো হয় না, ডেট হয় শর্ত মিললে, শর্তগুলো একসাথে মিললে, বাহাসের শিরোনাম মিলার পর উভয়ের সন্তুষ্টি চিত্তে বাহাসের ডেট হয়, এরপরে বাহাস হয়। এখন আপনি বাহাসের শিরোনাম আপনার সাথে কথা নাই, বাহাসের শর্ত সারায়াত লেখালেখি হয় নাই, আপনি আমারে বলেন ডেট দেন ভাই, আপনি একটা ডেট দেন, দরকার হলে রোজার পরে দেন। মানে তার কথা হলো আমার সাথে বাহাস করে একটু ভাইরাল নিয়ে হওয়া যায়, কারণ অক্টোবরের এক তারিখে একটা বাহাস করেছি, আপনাদের দোয়া প্রায় বারো লক্ষ মানুষ দেখেছে, শুধু এই যেই আইডিতে বাহাস হয়েছে। আমার ভাই এম এস মদিনায় আমার মহিউদ্দিন ভাই ছেড়েছে, তার এখানে প্রায় তিন লক্ষ মানুষ দেখেছে। একটু জোরে কন্যা মারহাবা। সেখানে বারো লাখ, বাইরে এখানে তিন লাখ, প্রায় পনেরো লাখ। আর ক্ষুদ্র ক্ষুদ্র কাইটটা কত লাখ মানুষ সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই বেচারা চিন্তা করলো একটু ভাইরাল নিয়ে হওয়া যায়। এখন বলে ভাই আপনি খালি একটা ডেট দেন, রোজার পরে হোক রমজানে হোক, আপনি খালি একটা ডেট দেন। আমি তাকে বললাম না আলোচনায় আসেন। দেখেন এই যে গ্রুপ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রুপ খোলা হলো, আপনাদেরকে আমার মিডিয়ার ভাইরা আছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই গ্রুপে তিনজন মেম্বার, you মানে আমি, দুই নাম্বার হলো ইমরান মাহমুদ যিনি বাহাসটা চালাবেন, তিন নাম্বার হচ্ছে মুফতি রাকিবুল। তিনজন এই গ্রুপে। আমি আমার ভয়েস রেকর্ড দিয়ে দিব আপনাদেরকে। সে যখন তাকে বললাম, এই দেখেন ভয়েস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ রাকিব ভাই। দেখেন আসলে আমি আপনাকে স্পষ্ট বলে দিয়েছি ভাই, আমি আমার আকাবিরদের থেকে যারা আমার আহলে সুন্নাত জামাতের যারা দায়িত্বশীল তাদের থেকে অনেক কষ্ট করে অনুমতি নিয়েছি। তো অনুমতি নেওয়ার পর আপনার ওনারা বলছে যে ওনার পেজ বা আইডি দেন, আমরা দেখি ওনার সম্পর্কে। তো আমি দেওয়ার পরে আপনার আইডি বা পেজ তারা দেখেছে। এখন আপনি মুফতি শাহ আলম সাহেবকে কি করলেন? আমি ওনাদের সাথে আবার রিফারিং কথা রিপ্লাই আবার কথা বলেছিলাম। তো উনি আপনি আমার এই বাসের কথা বলতেছেন, আপনি আপনি নিজেই বললেন, আমি ভিডিওটা ডাউনলোড করে রাখলাম, আপনি নিজেই বললেন শাহ আলম সাহেবকে যে কি যে আপনার সাথে অনলাইনে বাস করতে চায়। তা ঈদ মিলাদুন্নবী নিয়ে আপনি আমার সাথে বাসে কথা বলতেছেন, তাও শাহ আলম সাহেবকে বলতেছেন অনলাইনে কথা আমার সাথে বাস করবেন, আলোচনা চলছে। তো একটা বিষয়ে আপনি আমার সাথে আলোচনা বাসের কথা চলছে, আবার শাহ আলম সাহেবকে অনলাইনে বাসে, আবার শাহ আলম সাহেবকে আপনি বাসে ডাকেন, আবার আপনি আমি আবার আপনি নিজেই কল রেকর্ড ছাড়লেন, আবার আপনি ফরিদগঞ্জ হুজুরে বলতেছেন আপনি ওনার সাথে আবার অনলাইনে বাস করবেন। আচ্ছা ভাই, এটাকে বাস করবেন নাকি আসলে খেলা তামাশা চলছে, আপনি আমাকে বলেন। হ্যাঁ, আপনি আমার সাথে বাসের তত্ত্বাবধান চলতেছে, আপনি ফরিদগঞ্জ হুজুরের অনলাইনে বাসে ডাকেন, আপনি মুফতি শাহ আলম সাহেবকে অনলাইনে বাসে ডাকেন, তো বাস আপনি ভাই কয়জনের সাথে অনলাইনে করবেন একই বিষয় বলেন? তো এটা তো হাস্যকর না। এই জন্য আমি আবার রিকোয়েস্ট করছিলাম গতকালকে, আবার আজকে ফোন দিছি, ওনারা কেউ রাজি হচ্ছে না, বলে যে না বাস করো ঈদ মিলাদুন্নবী নিয়ে অন্য আরো আলেম ওলামা আছে কওমি অঙ্গনে, দরকার রমজানে করে রমজানে ফ্রি থাকবে। কিন্তু ভাই এই ধরনের আচরণগুলো কি আপনার মতো একজন আলেম হয়ে আপনার সাথে মানায় বলেন? আপনার সাথে আমি বয়েজের কথা বলছি, আপনি দেখলাম একটা ফেসবুকে পেজ দিয়েছেন, আপনি পেজে পোস্ট দিয়েছেন, তো আমাদের আলোচনা তেমন কোনো খারাপ কিছু হয় না। এই কল রেকর্ড যদি শুনে মানুষ আমাকে বাবা দিবে, আমাকে সম্মানের দৃষ্টিতে দেখবেন, আপনাকে দেখবে, এটা মানুষ দেখবে না। আমি এটাও বলি আপনি আমার সাথে ভালো ব্যবহার করেছেন, আমি আপনার সাথে আমাদের বয়েজের কথা ভালো ব্যবহার করেছে, বয়সটা আমার কাছেও আছে আপনার কাছেও আছে। তো যাই হোক ভাইজান, এখন কথা হচ্ছে যে আলেম ওলামাদের ইখতিলাফ থাকবে, কিন্তু আদাবুল ইখতিলাফটা ভাই রক্ষা করা উচিত, ঠিক আছে? কারণ আমি তো অবশ্যই আমার উপরে সিনিয়র লোক আছে, তাদের পরামর্শ আমার গ্রহণ করতে হবে, তারাই আমাকে অনুমতি দিয়েছিল, কিন্তু আপনার এই এই কিছু ব্যবহারের কারণেই তো তারা আমাকে না করে দিয়েছে। এখন আমি কি করবো বলেন? আপনি আমাকে বলেন আমি কি করবো বলেন আপনি। আর আমি তো বাহাসে মাহফিলে বাহাসে চ্যালেঞ্জ দিয়েছি, আমি তো চ্যালেঞ্জ আছে আপনার সাথে কথার সাথে আমি বাহাসে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, উভয় উভয় গ্রহণ করলাম, কথাও হলো, কিন্তু আপনার আচরণগত বিষয়ের কারণে আপনি একই বাহাস করবেন অনলাইনে তিনজনকে চ্যালেঞ্জ দেন, তো এই সমস্ত আচরণগত কারণে আমাদের আকাবির আমাকে অনুমতি কিভাবে দিবে? আপনি কোন যুক্তি কথায় দিবে? আপনি আমাকে শুধু এতটুকু বলেন।
প্রিয় দর্শক, সুন্নি ঘরোয়ানার বিজ্ঞ আলেমে দ্বীন শহীদুল্লাহ বাহাদুর সাহেবের বক্তব্য এবং রাকিব সাহেব সম্পর্কে মন্তব্য আপনাদেরকে আজকে শোনাবো। রাকিব সাহেব নাকি একসঙ্গে তিনজনের সঙ্গে বাহাস করতে চায়, এর সত্য মিথ্যাটা কি? শহীদুল্লাহ বাহাদুর সাহেবের মুখে সম্পূর্ণ আলোচনা আজকে শুনে অবশ্যই কমেন্টে জানাবেন সুন্নি ঘরোয়ানার বাহাদুর সাহেব কেমন লোক, আপনার কাছে কিরকম লেগেছে, এবং সুন কওমি ঘরোয়ানার রাকিব সাহেব আপনার কাছে কিরকম লাগে, কে রাইট কে রং, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে। তো চলুন আমরা শহীদুল্লাহ বাহাদুর সাহেবের জবান থেকে রাকিব সাহেব সম্পর্কে আলোচনা শুনি।
আমি তাকে ভয়েস দিলাম চারটা সাতান্ন, সে সকাল মনে হয় আটটা একে, পিএম মানি পিএম মানি তো রাত। সে ভয়েস দিল, আমি তার ভয়েসের উত্তর দিলাম দুইটা দুইটাই যে দেখেন চিহ্ন দেখলে বোঝা যায় মেসেজ যে সিন হয়েছে, সে মেসেজ দেখেছে, ভয়েস শুনেছে। কিন্তু তাকে বললাম, ভাই আপনি যদি আমার সাথে বাহাস করেন ভালো কথা, অনলাইনে আমারে বাহাসের কথা বলে এদিক দিয়ে শর্ত রেডি করতেছেন, কথা চলতেছে। সে ফোন দিছে মুফতি শাহ আলমকে, তার আইডি সে নিজে ছেড়েছে। শাহ আলম সাহেব, শহীদুল্লাহ বাহাদুরের সাথে তো কথা হয়েছে, তিনি তো আমার সাথে বাহাসে বাহাস করবেন অনলাইনে, আপনিও আমার সাথে বাহাস করেন। বাহাস হলো বিষয় একটা, ঈদে মিলাদুন্নবী, সে আমার সাথে অনলাইনে বাহাস করবে, আবার বেচারার সাথেও বাহাস করবে, বেচারারে অফার দেয়, বিষয় কিন্তু একটা। আবার কল দিছে মাওলানা ফরিদগঞ্জি হুজুর, দারুণ নাজাতের শিক্ষক, কিতাব বিভাগে, আপনার সাথে অনলাইনে ঈদে মিলাদুন্নবী বাহাস করতে চাই। বাহাস হবে একটা, আমার সাথেও বাহাস করবে, ওই মুফতি শাহ আলমের সাথেও বাহাস করবে, মাওলানা ফরিদগঞ্জি হুজুরের সাথেও বাহাস করবে। একই দিনে একই সময়ে সে চাইতেছে তিনজনের সাথে বাহাস করবে। বলেন আপনার, আমাকে বলেন, বিবেক দিয়ে বলেন, এটা কি বাহাস না নাটক? ভাইরাল হওয়ার নাটক। আমার অবাক লাগে। আমার কওমি ভাইদেরকে বলছি, আমার যারা বড় আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা বলেন কি আমি মাহফিলে চ্যালেঞ্জ দিয়েছি, কথা তো ঠিকই আছে, চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ গ্রহণও হয়েছি, করেছি, আলোচনাও চলমান গ্রুপে, কিন্তু বাসটা কেন হলো না? এটা কেন আপনার বড় হুজুর এই বাটপার মৌলবী আমার কল রেকর্ড কেন নিচের গুলো বললো না, দিল না কেন? কারণ দিলে তো গুমর ফাঁস হয়ে যাবে। তুমি বাস করবা আমার সাথে, আবার আরেকজনের অনলাইনে চ্যালেঞ্জ দাও কেন? আর দিতে পারো। আরেক বিষয়, একই বিষয়ে আবার আরেকজনের চ্যালেঞ্জ দাও, একই বিষয়ে আবার আরেকজনের চ্যালেঞ্জ দাও। আসলে তার বাস করার উদ্দেশ্য না, বিভিন্ন আলেমদের কল রেকর্ড দিয়ে ইউটিউব ব্যবসা, ভিউ ব্যবসার দান্দায় নেমেছ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল কমিটিতে রাখা হয়েছে। আমার তো, আমাদের তো চেয়ারম্যান আছে, নেতা আছে, ওনাদের অনুমতি ছাড়া এখন আমাদের কিছু করা যাবে না। আমাকে বলল ফোন দিয়ে, এ হলো নুরানির শিক্ষক, তুমি বাহাস করবা ঠিক আছে, তুমি যার তার সাথে বাহাস করতে যাও কেন? এটা তো আমাদের ইমেজে লাগে। তারপরও চাইছিলাম বাহাস করতে, কিন্তু এই বেচারা বাহাস নামে যে নাটক চালু করে দিয়েছে, এজন্য বাহাস তার পক্ষে তার সাথে করা সম্ভব নয়। কারণ অরিজিনালি সে জীবনে কোনোদিন বাহাস করে না। আমার মোবাইলে কল রেকর্ড আছে, তাকে জিজ্ঞাসা করেছে আপনি কি জীবনে কোনোদিন বাহাস করেছেন? সে বলে ভাইজান না, আমি একদম নতুন, আপনার সাথে করে পুরাতন হতে চাই। আমার বাবারা ভাইয়েরা, তো আমি এজন্য বলছি কওমি ভাইরা, আগের কথা শুনে লাফাবেন না, সর্বশেষ কি কারণে তার সাথে বাহাস হয় নাই এটা জানার চেষ্টা করেন। আপনার বড় হুজুরকে বলেন গ্রুপের শেষের দুইটা অডিও রেকর্ড কেন জাতির সামনে আনে নাই? হ্যাঁ আমার বাবারা ভাইরা, অডিও রেকর্ড বিশ্ববাসী দেখবে, সুন্নিরা প্রতারক না তারা প্রতারক জাতি দেখবে। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা?